আমার মাঝে মাঝে মনে হয় তোমরা অনেক বড় লোক, আমরা অনেক গরিব। তোমার আব্বা আমাদের এই ভালোবাসাকে মেনে নেবে না।
তুমি কোনো চিন্তা করো না, আমার গায়ে এক বিন্দু রক্ত থাকার পর্যন্ত আমাদের এই ভালোবাসা কেউ আলাদা করতে পারবে না। আমি সব ব্যবস্থা করে নেব, কিছু চিন্তা করতে হবে না। চলো আমরা একটু ঘোরাঘুরি করি।
হ্যালো বস, আপনি কোথায় আছেন? আপনার বোন অন্য এক ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছে।
তুই জানিস তুই কার সম্বন্ধে এসব কথা বলছিস?
তোর কথা যদি সত্যি হয় তো ভালো।
নাহলে তোর প্রাণ বাঁচবে না, মনে রাখিস।
ভাই ভাই ওকে মেরো না, ওর কোনো দোষ নাই,
এই, একদম চুপ, একটা কথা বলবি না।
ও আমার বন্ধু।
প্রাইভেট নাম করে এসে ভালোবাসার সাথে ঘুরতে যাওয়া, চল বাড়ি চল। তোর এত বড় সাহস তুই আমার বোনের দিকে তাকাচ্ছিস? তুই আমাকে চিনিস? আমার নাম শুনলে গোটা এলাকা ভয় পায়। লে তোর লাশকে কাক পর্যন্ত টের দিব না, কিন্তু আমি তোকে শেষবারের মতন সুযোগ দিচ্ছি, তুই আর কোনোদিন আমার বোনের দিকে যদি তাকাস তোর চোখ উপড়ে দিব। মার শালাকে।
ভাই ওকে মারো না, ভাই ওকে মারো না, ভাই ভাই ওকে মারো না, ভাই ওকে মারো না।
ওখানে কি ব্যাপার, ভিড় কেন হলো? চল দেখে আসি।
কি রে সাকিব তো আমাদেরই বন্ধু, ধর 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 ধর।
মা, ও মা।
কি হলো?
নুপুর প্রাইভেটের নাম করে এখানে ওখানে প্রেম করে বেড়াচ্ছে। ও আমার বোন হয়ে এখানে ওখানে যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছে। আমার কি মান সম্মান নাই? আজ থেকে ওর স্কুল যাওয়া বন্ধ, আজ থেকে আর বাইরে বাইরে যাওয়া বন্ধ। কথাটা যেন মনে থাকে।
দরজা মা, মা মা, আব্বা ঘরের মধ্যে কাঁদছে কেন? কিছু হয়নি, তুই এখন ঘরের মধ্যে যা। যতই কান্দুক দরজা কোনো মতেই খুলবি না। যা, তুই এখন যা।
কি হয়েছে কি হয়েছে? তোরা সব কথা বলছিস না যে? কে রে নাজমুল, আমার ছেলের কি হয়েছে? আমার ছেলে কথা বলছে না যে? কেন কি হয়েছে? তোরা সব বল।
কাকি আগে বাড়িতে নিয়ে যাই, তারপরে নাই বলছি।
আমি কতবার বলেছি গরিবের সাথে বড় লোকের ভালোবাসা হয় না। আমি কতবার বলেছি তুই নুপুরকে ভুলে যা। তুই যদি নুপুরকে ভুলে যেতি তাহলে এর অবস্থা হতো না।
কাকি ওকে খুব লেগেছে, ডাক্তারে বলল ভালোভাবে দেখাশোনা করতে।
বাবু তোর কি হয়েছে? এরকম অবস্থা হলো কি করে? বাবুর কি হয়েছে?
ও দেখো নুপুরের ভাই মেরেছে। তুমি আর আমি দুজনে মিলে কতবার বুঝালাম যে নুপুরকে ভুলে যা, তাও আমাদের কথা শুনিস না।
আমি আর তোর মা তোকে কতই বোঝাই, আমি আর তোর মা তোকে কতই না ভালোবাসি। বল, তোর কিছুই যদি হয়ে যেত তাহলে কাকে নিয়ে বেঁচে থাকতাম? বাপরে, তুই নুপুরকে ভুলে যা।
আব্বা মা, তোমরা বেশি বকো না তো, আমার কিছু ভালো লাগছে না। আমাকে তোমরা এখন একা থাকতে দাও।
এই নে ভাত খেয়ে মা, আমি সাকিবকে খুব ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচব না। এখন যা বলছিস পরে যেন এই কথা মুখ দিয়ে না বের হয়। এই সম্পর্ক তোর ভাই কোনোদিনও মেনে নেবে না। মা, তুমি একজন ভাইকে বুঝে বলো না, তুমি বললে ভাই কথা ঠিক শুনবে। খাবার থাকলেও খেয়ে নিস। আপা, তুমি এখানে কেন? আপা, তুমি এখনই ঘরে যাও, না হলে বড় ভাই দেখতে পারলে মারবে। না না, এখন ভাই বাড়িতে নেই। আপা, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার ব্যাপারে সব কথা শুনেছি। তোমাকে কেউ সাহায্য না করলে আমি সাহায্য করব। ভাই, আমি সাকিবকে খুব ভালোবাসি, ওকে ছেড়ে বাঁচবো না। ভাই, আমার কাছে মোবাইলটাও নিয়ে নিয়েছে। ভাই, আমি সাকিবকে যোগাযোগ করতে পারছি না। ভাই, তুই আমি একটা চিঠি লিখছি, তুই সাকিবকে গিয়ে দিয়ে আসবি। এই নাও। ঠিক আছে ভাই, সাবধানে যাও, ভাই জানি না দেখতে পাই। সাকিব ভাই, ও সাকিব ভাই, শোনো, আপা তোমাকে এই চিঠিটা দিল।
আমি তোমাকে ছাড়া থাকতে পারি না নুপুর। এক সপ্তাহ হয়ে গেল তোমাকে তাও দেখতে পাইনি নুপুর। আমিও তোমাকে ছাড়া ভালো নাই। ওগো, আমাদের বাবু কারোর সাথে কথা বলছে না। ওগো, আমার খুব ভয় লাগছে, ও যদি কিছু করে ফেলে।
তুমি এত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
মা,
কি?
আমি নুপুরের জন্য একটা বিয়ে ঠিক করেছি, সামনের রবিবারে নুপুরকে দেখতে আসবে। ওর মাথা থেকে ভূত নেমেছে, নুপুরকে বলো সাকিবকে চিরদিনের মতন ভুলে যেতে, আর তা না হলে আমার থেকে বেশি খারাপ কেউ হবে না। আর হ্যাঁ, আমার দেখা ছেলেকে বিয়ে করতে হবে।
মা, রোববারে আপাকে দেখতে আসছে? হ্যাঁ। বিয়ের কথা আপাকে তো বলতে হয়। আমার খিদে নেই, আমি খাবো না। এই মাথা থেকে সাকিবের ভূত নামাও। আর কতদিন? মা, আমি সাকিবকে খুব ভালোবাসি। আমার যতক্ষণ জীবন আছে সাকিবকে ছাড়া আর অন্য ছেলেকে স্বামীর রূপে মানতে পারবো না। চুপ, একদিন চুপ। আপা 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 আপা, তোমার সাথে একটা কথা আছে। কি কথা বল? মা বলেছে রোববারের দিন তোমাকে দেখতে আসবে। তুই এ কথা কি বলছিস? আমি সাকিবকে খুব ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না। তুই আমাকে বাঁচা, তুই ছাড়া আর কেউ বাঁচাতে পারবে না। আমি যা বলছি তাই শোন। সাকিব, তুমি একটা কিছু করো। ভাইয়ের বন্ধুর সাথে বিয়ে দেওয়ার জন্যে উঠে পড়ে লেগেছে, রবিবারের দিন দেখতে আসবে। আমি তোমার ছাড়া অন্যজনকে স্বামীর রূপে মানতে পারবো না।
নুপুর, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকে ভুলতে পারবো না। আমার আব্বা মা খুব ভয় পায়, তোমরা খুব বড় লোক, আমরা খুব গরিব। তোমার ভাই সম্পর্ক মেনে নিতে পারবে না। তোমার ভাই যদি গরিব ঘর বাড়ি ভাঙচুর করে দেয় তাহলে আমরা কোথায় বা যাব?
কি করব?
তোমার মাকে ভাবতে মানা করো, আমাদেরকে একটা কিছু করতে হবে। আমি বাড়ি থেকে লুক করে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল।
তুমি মাঝে মাঝে এরকম করে এসো, তোমাকে না দেখতে পারলে আমার খুব কষ্ট হয়।
আমি এখন বাড়ি যাই, ভালো হয়ে থেকো।
মা, নুপুর খেয়েছে?
ও ঘরে ঘুমাচ্ছে।
রনি কোথায়?
মনে হয় পাড়াতে খেলতে গেছে।
ও তাই, তাহলে ঠিক আছে। ব্যাপারটা তো কেমন কেমন মনে হচ্ছে। ঠিক আছে মা, তুমি ভাত খুলো, আমি নুপুরকে দেখাচ্ছি। নুপুর, ও নুপুর, তুই জানিস না মার শালাকে।